Welcome back to our new class. আজকের এই ক্লাসে আমরা তিন প্রকারের ম্যাট্রিক্স দেখব, যেই তিন প্রকারের ম্যাট্রিক্স আমাদের বোর্ডের জন্য খুবই ইম্পর্টেন্ট। সাইমালটেনিয়াসলি এই তিনটা টাইপ অ্যাডমিশনের জন্য খুবই কমন এবং ইম্পর্টেন্ট। তো চলো আমরা দেখি এই তিনটা টাইপ কি কি ছিল আসলে। আমরা এখানে দেখতে পাচ্ছি তিন ধরনের ম্যাট্রিক্সের কথা বলা আছে। প্রথম যে ম্যাট্রিক্সটা, সেই ম্যাট্রিক্সটা হচ্ছে সমঘাতি ম্যাট্রিক্স। খেয়াল করি, এটা হচ্ছে সমঘাতি ম্যাট্রিক্স। তাহলে আমরা আজকে দেখব যে সমঘাতি ম্যাট্রিক্স কিভাবে বের করে এবং আমরা এটা খুব ইজিলি বের করার প্রসেসটা শিখে ফেলবো। দেন আমরা দেখব shunnoghati matrix. এই যে ঘাতি টাইপ জিনিস, একটা হচ্ছে সমঘাতি, একটা হচ্ছে শূন্যঘাতি, একটা হচ্ছে অভেদঘাতি। এই তিনটাই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টাইপ বলা যায় ম্যাট্রিক্সের ক্ষেত্রে। তো এই তিনটা নিয়ে আমরা খুব শর্টলি কিভাবে অ্যান্সার করা যায় এই প্রসেসটা দেখব। আজকে আমরা মূল্যায়ন নিয়ে কোনো আলোচনা করব না। আমাদের আজকের আলোচনা সীমাবদ্ধ থাকবে শুধুমাত্র সহজে এমসিকিউ সলভ করার জন্য। এবং যখন আমরা চ্যাপ্টার ওয়াইজ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার পড়ব তখন আমরা ডিটেলস আলোচনা করব। তো চলো আমরা প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে সমঘাতি ম্যাট্রিক্স। তো সমঘাতি ম্যাট্রিক্সটা আসলে কি? মূল্যমের কথাবার্তা এরকম বলা ছিল, যদি কোনো একটা ম্যাট্রিক্সের বর্গ করে ওই ম্যাট্রিক্সই পাওয়া যায় তাহলে এই যে ম্যাট্রিক্সটা, এই ম্যাট্রিক্সটাকে বলা হয় হচ্ছে সমঘাতি ম্যাট্রিক্স। বাট ওই যে তিন ধরনের ঘাতির কথা বললাম না, এই তিন ধরনের ঘাতির ক্ষেত্রে আমরা দুইটা বিষয় মাথায় রাখবো। এক নম্বর বিষয় হচ্ছে ট্রেস। এক নম্বর বিষয় হচ্ছে ট্রেস। আমরা জানবো ট্রেস কি জিনিস এবং কিভাবে ট্রেস দিয়ে অ্যান্সার করা যায়। দুই নম্বরে আমরা জানবো এলিমেন্ট বা উপাদান। দুই নম্বরে জানবো এলিমেন্ট বা উপাদান। অর্থাৎ এই দুইটা পয়েন্ট আমরা মেইন ধরে বা এই দুইটা পয়েন্টকে টার্গেটেড পয়েন্ট ধরে আমরা অ্যান্সার করে ফেলবো। ট্রেস কি জিনিস? ট্রেস হচ্ছে কোন একটা ম্যাট্রিক্সের প্রধান কর্ণ বরাবর যে ভুক্তিগুলা থাকে বা উপাদানগুলা থাকে তাদের যোগফলকে বলা হয় ট্রেস। যেমন আমরা এক্সাম্পল স্বরূপ নিতে পারি এ বি সি ডি, তাহলে চারটা উপাদান আছে। প্রধান কর্ণ কি? এই যে এটা প্রথম সারি প্রথম কলামের প্রথম উপাদান বরাবর যেই কর্ণটা অঙ্কন করা যায় সেটা হচ্ছে প্রধান কর্ণ। তাহলে এই প্রধান কর্ণের এই দুইটা যোগ করলে যেটা হয় সেটাকে বলা হয় ট্রেস। তাহলে ট্রেস হচ্ছে কি এ প্লাস ডি। তো আমরা এখানে ট্রেস নিয়ে আলোচনা করব যে কিভাবে ট্রেস দিয়ে অ্যান্সার করা যায়। সেকেন্ড যেটা সেটা হচ্ছে উপাদান। তো এই যে প্রথম যে উপাদানটা আছে না, এই প্রথম উপাদানের প্রতিনিধিত্বমূলক একটা উপাদান লেখা যায়, মানে নতুন একটা ম্যাট্রিক্স গঠন করব যেই ম্যাট্রিক্সে আমার এর পজিশনে অন্য একটা উপাদান আসবে। সেই অন্য উপাদানটা কিভাবে লেখা হয়? আমি যদি এ এর পজিশনে লিখি, এ এর পজিশনে লিখলে যার পজিশনে লিখবো তার স্কয়ার হবে, যার পজিশনে লিখবো তার স্কয়ার হবে, প্লাস এই যে একান্তরভাবে এই দুইটা গুণ হবে, একান্তরভাবে এই দুইটা গুণ কত হবে? B into C. তাহলে আমরা উপাদানের ক্ষেত্রে কি বললাম, আমরা যে কোনো একটা উপাদান দিয়ে ডিনোট করে অ্যান্সার করে ফেলবো। সেটা হচ্ছে যেই উপাদানটা নিচ্ছি আমরা, যার প্রতিনিধিত্বমূলক উপাদান নিচ্ছি তার স্কোয়ার এবং প্রান্তিকভাবে যে বাকিগুলো আছে তাদের ক্ষেত্রে গুণফল, দুইটার সামেশনকে আমরা বলতেছি নতুন একটা উপাদানের ডেফিনেশন। তাহলে আমরা কি বললাম, ট্রেস লাগবে আমাদের এবং উপাদান লাগবে। এখন আসি মেইন কথাবার্তায়। এই যে ম্যাট্রিক্সটা, এটা কি সমঘাতি ম্যাট্রিক্স? তো বুঝবো কিভাবে? বলা হয় সমঘাতি ম্যাট্রিক্সের ক্ষেত্রে ট্রেসকে মাস্ট বি ওয়ান হইতে হবে, ট্রেস মাস্ট বি ওয়ান হইতে হবে। তাহলে আমরা যদি এমসিকিউ এর ক্ষেত্রে অপশনে দেখি চারটা অপশনের মধ্যে কেবলমাত্র একটা ম্যাট্রিক্সের ট্রেস ওয়ান, তাহলে চোখ বন্ধ করে আমরা ওটা বলবো সমঘাতি ম্যাট্রিক্স। তাহলে আমার পরের গুলো আর কিন্তু ক্যালকুলেশন করা লাগবে না, ইভেন আমাকে এ এর সাথে এ গুণ করে মিলানো লাগবে না যে আমার কোনটা সমঘাতি ম্যাট্রিক্স। যদি আমরা এ এর সাথে এ গুণ করে মিলাইতে যাই তাহলে দেখতে পারবা যে কতগুলা টাইম এখানে নষ্ট করবা তোমরা। তো আমরা এই বিষয়টা ক্লিয়ার হয়ে নিব। তো প্রথমে তো আমরা কি বললাম, প্রথমত আমরা বললাম যদি সমঘাতি ম্যাট্রিক্স হইতে হয় তাহলে অবশ্যই তার ট্রেস কত হওয়া লাগবে, ওয়ান হওয়া লাগবে। এবং সেকেন্ড কথা কি, সেকেন্ড কথা হচ্ছে উপাদান, এই যে এ স্কোয়ার প্লাস বিসি, এই যে উপাদানের মানটা যদি প্রথম উপাদানের সমান হয়, তাহলে উপাদানের মানটা কি, প্রথম উপাদান কত ছিল, এ ছিল, তাহলে এ স্কোয়ার প্লাস বিসি যদি প্রথম উপাদানের সমান হয় তাহলে সেটাকেও আমরা বলবো সমঘাতি ম্যাট্রিক্স। তো চলো এই দুইটা ট্রিক্স দিয়ে আমরা ইজিলি অ্যান্সার করি, যে কোনো একটা অ্যাপ্লাই করলেই হবে। কিছু ক্ষেত্রে এসে দেখা যায় যে ট্রেস দিয়ে শুধু অ্যান্সার করা যায় না, মানে পরের যে দুইটা পড়বো আমরা সেক্ষেত্রে তখন উপাদানের একটু হেল্প নেওয়া লাগে। তো আমরা সব ক্লিয়ার হয়ে নেবো আজকে। এখন এইখানে খেয়াল করি, প্রথম কথা কি ছিল যে আমাকে ট্রেস দিয়ে চেক করতে হবে যে ট্রেস ওয়ান কিনা। এখানে খেয়াল করে দেখো তো 3 আর মাইনাস 2 যোগ করবা, 3 প্লাস মাইনাস 2, 3 প্লাস মাইনাস 2 কত আসবে ভাইয়া, 1 আসবে। সো ট্রেস 1 আসছে, এটা সত্য, এটা আজীবন সত্যই হইতে হবে যদি সমঘাতি ম্যাট্রিক্স হইতে হয়। এটা দিয়ে আমরা চেক করে ফেললাম। দুই নাম্বার কি ছিল, দুই নাম্বার হচ্ছে উপাদানটা প্রথম উপাদানের সমান হইতে হবে। তো উপাদানের ডেফিনেশন আমরা কি বলছি, a square plus bc, position অনুযায়ী আমরা মান বসাই দিব। এ স্কয়ার কত ছিল, এই যে 3 তার উপর স্কয়ার প্লাস বিসি, বি এর ভ্যালু কত, বি এর ভ্যালু হচ্ছে -6, সি এর ভ্যালু কত, সি এর ভ্যালু হচ্ছে 1। তাহলে এখানে থাকতেছে আমাদের 9 মাইনাস 6 ইকুয়াল কত, 3। খেয়াল করে দেখো তো এই যে 3টা, এইটা প্রথম উপাদানটা কিনা, ডেফিনেটলি প্রথম উপাদান, তো দুইটাই তো মিলে গেছে। অবশ্যই এটা মিলে যাবে যখন সমঘাতির কথা বলবে। তাহলে প্রথম কথা কি বললাম, ট্রেস 1 হওয়া লাগবে। সেকেন্ড কথা হচ্ছে আমাদের উপাদানের মান প্রথম উপাদানের সমান হইতে হবে। যদি এই দুইটা মিলে যায় তাহলে অবশ্যই অবশ্যই সেটা কি হবে, সমঘাতি ম্যাট্রিক্স হবে। এবং আমরা যখন অ্যান্সার করব, যে শুরুর দিকে বললাম কেবলমাত্র ট্রেস দিয়েই ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যান্সার করা যায়, উপাদানটা ইউজ করার প্রয়োজনীয়তা থাকে না আমরা যখন সমঘাতি ম্যাট্রিক্সের আলোচনা করে থাকি। তো এবার চলো আমরা পরেরটা দেখি, ইজিলি আমরা এটা শিখে ফেললাম। পরেরটা হচ্ছে shunnoghati matrix. shunnoghati matrix মূল নিয়ম কি বলে আসলে, shunnoghati matrix মূল নিয়ম বলে কোন একটা ম্যাট্রিক্সের বর্গ করে যদি শূন্য পাওয়া যায়, এই শূন্য বলতে আসলে পিওর শূন্য না, এই শূন্য বলতে আসলে বোঝায় শূন্য ম্যাট্রিক্স। তাহলে 0 0 0 0 এরকম থাকবে। তো এইখানে এটা হচ্ছে মূল নিয়ম যে কোন একটা ম্যাট্রিক্সের বর্গ করে যদি আমরা শূন্য পাই ওটাকে বলা হয় শুন্যঘাতি ম্যাট্রিক্স। তো আমরা ইজিলি শিখবো, আমরা বলেই ফেলছি। তাহলে এখানে ট্রেস লাগবে আমাদের, ট্রেস, এবং আমাদের লাগবে উপাদান। তাহলে উপাদান কি ছিল? এ স্কয়ার প্লাস বিসি। এটা তিনটা ক্ষেত্রেই লাগবে আমাদের, সমঘাতি, শুন্যঘাতি, অভেদঘাতি। ট্রেসের বিষয়টা আসি, সমঘাতিতে ট্রেস কত? সমঘাতিতে ট্রেস 1 হওয়া লাগবে, শুন্যঘাতিতে ট্রেস 0 হওয়া লাগবে, শুন্যঘাতিতে ট্রেস 0 হওয়া লাগবে এবং শুন্যঘাতিতে উপাদানটার মানও 0 হওয়া লাগবে। এখন আমরা চেক করে নেব। এখানে আমরা খেয়াল করি ট্রেস কত? 2 প্লাস মাইনাস 2 কত আসতেছে? 0। ওকে ফাইন, প্রথমটা চেক। সেকেন্ডটা যদি আমরা চেক করি তাহলে সেকেন্ডটায় কত ছিল? এ স্কয়ার প্লাস বিসি। মান বসাই দিই আমরা, এ স্কয়ার বলতে 2 স্কয়ার প্লাস বি বলতে -4, সি বলতে 1। 2 square means 4 minus 4 equal 0। তো দুইটাই তো স্যাটিসফাই করে। তাহলে আমরা প্রথমে দেখলাম ট্রেস 0, পরে দেখলাম যে উপাদানটা সেটা কত আসছে? 0 আসছে। I think তোমরা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো। এবার চলো আমরা তৃতীয় যে ম্যাট্রিক্স, আজকের আলোচনার যে লাস্ট ম্যাট্রিক্স সেটা আমরা দেখব, সেটা হচ্ছে অভেদঘাতি ম্যাট্রিক্স। তাহলে অভেদঘাতি ম্যাট্রিক্স কি হবে? মূল্যম যদি আমরা দেখতাম তাহলে মূল্যমে বলে এ স্কয়ার ইকুয়াল I হইতে হবে, আই মানে অভেদক ম্যাট্রিক্স। তাহলে কোন একটা ম্যাট্রিক্সের বর্গ করে যদি অভেদক ম্যাট্রিক্স পাওয়া যায় তাহলে সেই ম্যাট্রিক্সটাকে আমরা বলে থাকি কি? অভেদঘাতি ম্যাট্রিক্স। এখন অভেদঘাতি ম্যাট্রিক্স আমরা ডিরেক্টলি বুঝবো যে কিভাবে অ্যান্সার করা যায়। এখন এটা যদি আমরা খেয়াল করি, এই যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এই ম্যাট্রিক্সটাকে আমরা অভেদঘাতি প্রুফ করব। এখন প্রুফ করার ক্ষেত্রে কি প্রথম কথাই ছিল ট্রেস লাগবে, ওকে ফাইন, আমরা ট্রেস দেখব। সেকেন্ড কথা কি ছিল? সেকেন্ড কথা ছিল আমাদের উপাদান লাগবে, এ স্কয়ার প্লাস বিসি। প্রথমটাতে কি বলছি? সমঘাতির ক্ষেত্রে ট্রেস 1 হওয়া লাগবে, শুন্যঘাতির ক্ষেত্রে ট্রেস 0 হওয়া লাগবে, অভেদঘাতির ক্ষেত্রে ট্রেস 0 হওয়া লাগবে। তাহলে একটা ঝামেলা ক্রিয়েট হয়ে গেল না? আসলে এই যে অভেদঘাতি এবং শুন্যঘাতি, এই ক্ষেত্রে আমাদের এই যে উপাদানের বিষয়টা এটা দিয়ে ডিফাইন করে নিতে হয়, দুইটাকে আলাদা করে নিতে হয়। তাহলে এখন এইটা কত হবে আসলে? শুন্যঘাতির ক্ষেত্রে উপাদানের মান কত বলছি? 0 হবে, বাট অভেদঘাতির ক্ষেত্রে উপাদানের মান 1 হবে, অভেদঘাতির ক্ষেত্রে উপাদানের মান 1 হবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। তো এখন আমরা এখান থেকে চেক করে নেই, এইটা ট্রেস বের করি। ট্রেস কত থাকতেছে? 3 plus minus 3, 3 plus minus 3 equal 0। এবং উপাদান যদি দেখি A square plus BC equal A square বলতে 3 square plus B 4 into minus 2 এখানে থাকে 9 মাইনাস 8 ইকুয়াল কত? 1। দেখো তো দুইটাকে সে স্যাটিসফাই করে কিনা, ডেফিনেটলি দুইটাকেই স্যাটিসফাই করছে, ট্রেসও 0 হয়েছে এবং একই সাথে উপাদানের ভ্যালু কত হয়েছে? 1 হয়েছে। সো এই দুইটাকেই স্যাটিসফাই করতেছে। তো আমরা মেইন বিষয় কি বলতে পারি, আমরা এই যে তিন ধরনের ম্যাট্রিক্সের কথা বললাম, এই তিন ধরনের ম্যাট্রিক্স জাস্ট দুইটা জিনিস দিয়ে ডিফাইন করব আমরা। একটা হচ্ছে তার ট্রেস এবং সেকেন্ড হচ্ছে তার উপাদান। এবং এটা খুবই ইজি, আমি অনেকক্ষণ ধরে তোমাদের পড়াইলাম বোঝানোর জন্য, বাট তোমরা যখন নিজেরা সলভ করবা দেখবা যে এটা খুবই সহজ। এবং মূল নিয়ম কেন এখানে অ্যাপ্লাই করা আসলে ঝামেলাযুক্ত, এটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। তার জন্য আমরা কোশ্চেন দেখবো। এই যে আমরা তিন ধরনের ম্যাট্রিক্স পড়ে ফেললাম না, এই তিন ধরনের ম্যাট্রিক্সের আমরা একটু প্র্যাকটিস করব। এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটাতে কি বলছে, নিচের কোন ম্যাট্রিক্সটি সমঘাতি। এখন মেইন কথাবার্তায় আসি যে যদি মূল নিয়ম করতাম আমরা তাহলে কি ঘটনা ঘটতো, বা কেন আমরা মূল নিয়মকে অ্যাভয়েড করার ট্রাই করতেছি। আমরা যদি মূল নিয়ম করতাম, আমার অপশনে আছে কয়টা? চারটা। তাহলে আমাকে সমঘাতি প্রুফ করার জন্য এ স্কোয়ার করতে হবে না, তার মানে এ এর সাথে এ গুণ করতে হবে, অর্থাৎ এইটার সাথে এইটা গুণ করতে হবে, দেখতে হবে মূল ম্যাট্রিক্স যেটা ছিল সেটা সমান কিনা। আবার এইটার সাথে ওরে গুণ করতে হবে, দেখতে হবে এই বি ম্যাট্রিক্সের সমান কিনা। এইটার সাথে ওরে গুণ করতে হবে, গুণ করে দেখতে হবে ওর মতো কিনা, মানে সি এর মতো কিনা। অর্থাৎ বিষয়টা কি দাঁড়াচ্ছে যে এইটার সাথে এটা গুণ করে ওটা হওয়া লাগবে। এরকম চারটা জিনিস যদি করতে যাই হিউজ টাইম লাগবে। ইভেন যদি কখনো এরকম হয় ডি নাম্বারে অ্যান্সার, তাহলে কিন্তু আরো অবস্থা খারাপ, কারণ এইদিকে তিনটা গুণ করতে করতেই আমার অবস্থা শেষ, আমি আরো অনেকগুলার এমসিকিউ এর টাইম নষ্ট করে ফেলছি। সো এই কাজ করা যাবে না, যেহেতু আমরা ইজিলি অ্যান্সার করতে চাই, ইভেন আমরা চাই 30 সেকেন্ডের আগেই যেন অ্যান্সার করতে পারি, তাহলে অবশ্যই আমাদের এই প্রসেস অ্যাপ্লাই করতে হবে। এবং আমরা বলছি আমাদের যে কোশ্চেনগুলো থাকে ম্যাক্সিমাম কোশ্চেনেই উপাদানগুলা লাগে না, যদি সমঘাতির কথা বলে তখন শুধুমাত্র ট্রেস দিয়ে অ্যান্সার করা যায়। এই কোশ্চেনটাতে খেয়াল করি আমরা, আমরা বলছি কি যেহেতু সমঘাতি বলছে তাহলে ট্রেস কত হওয়া লাগবে, ট্রেস হচ্ছে আমাদের 1 হওয়া লাগবে, ট্রেস 1 হওয়া লাগবে। এখন এইখানে ট্রেসের হিসাব করি, এইখানে কি কি ছিল, -2 -2 প্লাস -1 কত থাকে -3। এটা কি 1 হয়েছে? হয় নাই, এটা বাদ। সেকেন্ড আসি, খুব বেশি টাইম লাগে নাই কিন্তু। সেকেন্ড আসি, এই দুইটা আমরা যোগ করে দেব, 2 প্লাস -1 কত আসে, 2 প্লাস -1 মানে 1 আসে। তো এটা আসে। এরপর আরো দেখবো যে আরো একাধিক 1 আছে কিনা, তো এটা আমরা বিবেচনায় রাখলাম, এটা আমাদের বিবেচনাধীন যে এটা হইতে পারে। পরেরটাতে আসি, তাহলে -2 -1 যোগ করলে -3, ওকে ফাইন, এটা হবে না। এখানে 2 প্লাস 1 যোগ করলে কত হবে 3, ওকে ফাইন, এটা হবে না। তাহলে আমরা যেটাকে বিবেচনায় রাখছি সেটাই কি আমাদের অ্যান্সার। এবং এইটা সলভ করার জন্য কিন্তু খুব বেশি টাইম লাগে নাই। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবার আমরা পরের কোশ্চেনটা দেখি।
পরের কোশ্চেনে বলছে এই যে ম্যাট্রিক্সটা, এইটা হচ্ছে আসলে কোন ম্যাট্রিক্স, এটা হচ্ছে আমাদের কোন ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটা যদি আমরা জানতে চাই তাহলে আমরা প্রথম কাজ কি করব, এই দুটো যোগ করে ফেলবো। এই দুটো যোগ করলে কত হয়? 1 প্লাস মাইনাস 1, 1 প্লাস মাইনাস 1 মানে কত? 0। তো এটা হয় আমার অভেদঘাতি হবে, না হয় শুন্যঘাতি হবে। জটিল ম্যাট্রিক্স আমরা এখানে পড়ি নাই, সো এটার অপশনে দেওয়া আছে, বাট এখন আমাদের লাগতেছে না, কারণ আমরা জটিল ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করি নাই। তাহলে আমাদের আলোচনা ছিল এই তিনটা, সমঘাতি ম্যাট্রিক্স ট্রেস 1 হইতে হবে, বাট ট্রেস 1 না, এটা বাদ। এই দুইটার যে কোনো একটা হবে, কারণ এই দুই ক্ষেত্রে আমরা বলছিলাম যে এই দুই ক্ষেত্রেই ট্রেসটা কত হয়, 0 হয়ে যায়। তো এখন এই দুইটা যদি আমরা চেক করতে চাই তাহলে কিভাবে চেক করব? ডেফিনেটলি পরেরটার ইউজ করতে হবে, অর্থাৎ উপাদানের যে কনসেপ্টটা ছিল সেটা অ্যাপ্লাই করতে হবে। এখন উপাদান যদি হিসাব করি আমরা, প্রথমে কত ছিল 1, 1 স্কোয়ার প্লাস বিসি, বি এর ভ্যালু কত -1 ইন্টু সি এর ভ্যালু কত, সি এর ভ্যালু হচ্ছে +1। এখান থেকে আমরা লিখতে পারি 1 মাইনাস 1 ইকুয়াল কত 0। তাহলে উপাদানও কত আসছে 0। যেহেতু ট্রেসও 0 উপাদানও 0, তখন আমরা বলে থাকি এটা হচ্ছে shunnoghati matrix. তাহলে আমাদের অ্যান্সার শেষ। এবার আমাদের লাস্ট ওয়ান ম্যাট্রিক্স, লাস্ট ওয়ানে আমাদের কি বলছে, বলছে এই ম্যাট্রিক্সটা কোন ম্যাট্রিক্স হবে, সমঘাতি নাকি অভেদঘাতি নাকি শুন্যঘাতি নাকি জটিল ম্যাট্রিক্স। তো এখন আমরা বুঝি যে ট্রেস বের করতে হবে। প্রথম কাজে কি, প্রথম কাজে হচ্ছে আমাদের ট্রেস দেখতে হবে যে ট্রেস কত আসে। এখন ট্রেস হিসাব করে তারপর উপাদানের কাছে যাওয়া লাগলে উপাদানের কাছে যাব আমরা। ট্রেস যদি হিসাব করি 2 প্লাস মাইনাস 2 কত আসে, 0 আসে। তাহলে হয় অভেদঘাতি না হয় শুন্যঘাতি। অলরেডি আমি জানি যে তোমরা এটা দেখা মাত্রই বলে দিচ্ছ যে ভাই এটা অভেদঘাতি। কেন? যে আপনি তো পড়াইছেন তিনটা, একটা সমঘাতি, একটা শুন্যঘাতি, একটা অভেদঘাতি। অলরেডি আপনি সমঘাতির এক্সাম্পল দিয়ে দিচ্ছেন, শুন্যঘাতির এক্সাম্পল দিয়ে দিয়েছেন, তাহলে লাস্ট ওয়ান বাকি থাকে কি অভেদঘাতি। তাহলে ডেফিনেটলি এটা অভেদঘাতি। ঘটনা সত্য, আসলে এটা অভেদঘাতি, বাট আমরা অ্যান্সার করব। তা অ্যান্সার করার জন্য প্রথমে আমরা দেখলাম যে ট্রেস কত আসছে, 0 আসছে। এখন উপাদান দেখি, উপাদানের জায়গায় কি ছিল, a square plus BC, a square plus BC, a square কত 2 স্কোয়ার প্লাস বিসি, বি এর ভ্যালু কত 1, সি এর ভ্যালু কত -3। তাহলে এখানে 2 স্কোয়ার মিনস 4 মাইনাস 3 ইকুয়াল 1। ওই যে বলছে উপাদান যদি 1 হয় তাহলে এটা হবে অভেদঘাতি, উপাদান যদি 0 হয় তাহলে এটা হবে শুন্যঘাতি। আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার যে কিভাবে আমরা এই তিন ধরনের ম্যাট্রিক্সকে খুব ইজিলি ডিফাইন করব। এখন কথা হচ্ছে তোমাদের অনেকের কোশ্চেন থাকতে পারে যে ভাই আপনি তো 2 বাই 2 করাইলেন, তাহলে 3 বাই 3? অবশ্যই 3 বাই 3ও করা যায়, বাট এই 3 বাই 3 নিয়ে আমাদের পরবর্তী কোনো একটা পর্বে আলোচনা করা হবে। এর বাইরেও তোমরা কোন টপিক্সের উপর এরকম ইন্টারেস্টিং ভিডিও চাও সেটা কমেন্টে জানাই দিও, আমি ট্রাই করব তোমাদের চাও অনুযায়ী ওই টপিক্সগুলোর হচ্ছে খুব ক্লিয়ার একটা কনসেপ্ট দেওয়ার। ইনশাল্লাহ রেগুলার তোমাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।